আমাদের মধ্যে অনেকে আছে যারা তাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের ভুলে যাওয়া বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার রিসেট করে নেবেন। প্রথমেই চলে আসবেন মোবাইল ফোনের ডায়াল প্যাডে, আসার পরে ডায়াল করে দিবেন *247# এই কোডটি দিয়ে। ডায়াল করার পরে এইখান থেকে 10 নম্বরে দেখতে পাচ্ছেন যে পিন রিসেট আছে, তো আপনারা এইখান থেকে 10 দিয়ে সেন্ড করে দিবেন। এরপর এইখান থেকে বিকাশ অ্যাকাউন্টটি যেই এনআইডি কার্ড দিয়ে খুলেছিলেন সেই এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে আপনারা আপনাদের জন্মসালটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা লাস্ট 30 দিনের ভিতরে যদি কোনো ট্রানজ্যাকশন করে থাকেন তো আপনারা সেইটা দিয়ে দিবেন। আমি যেহেতু কোনো ট্রানজ্যাকশন করি নাই সেহেতু এখান থেকে 7 দিয়ে সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি। তাহলে বিকাশ কোম্পানির কাছে আমাদের পিন রিসেট করার রিকোয়েস্ট চলে যাবে। কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে একটা মেসেজ দিবে এবং যেই মেসেজে তারা আমাদেরকে একটা টেম্পোরারি পিন দিবে। আপনারা দেখতেই পারছেন, অবশ্যই এই পিন নাম্বারটা আপনারা মনে রাখবেন। এরপর আপনারা আবারও ডায়াল করে দিবেন *247# এই কোডটি দিয়ে। ডায়াল করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে মাই বিকাশ আছে একের ভিতরে, তো আপনারা 1 দিবেন, দিয়ে সেন্ড করে দিবেন। এরপর এখান থেকে চেঞ্জ পিন আছে একের ভিতরে, তো আপনারা এখান থেকে 1 দিয়ে দিবেন। দেওয়ার পরে আবারও সেন্ড করে দিবেন। এরপর এখান থেকে ওল্ড পিন দিতে বলেছে, তো কিছুক্ষণ আগে বিকাশ কোম্পানি থেকে আমাদেরকে একটা পিন দিয়েছে, তো আমরা এখান থেকে সেই পিনটা দিয়ে দিব। দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা একটা নতুন করে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা আপনাদের নতুন যেই পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা আবারও দিয়ে দিবেন। দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু সাথে সাথে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের যেই পিনটা এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।